এইরকম একটা সময় না বন্ধ ছিল। গ্রামের তুলনায় শহরে আপনি
Light, camera, action.
হ্যাঁ আপনাকে বলছি, এই দেখেন আমি কি নিয়ে আসছি। শোনেন, এই গরমে এসি না কিনে গাছ কিনেন আমাদের মতো। গাছ এরকম ছোট ছোট মালটা দিবে, দেখেন ছোট ছোট মালটা হয়েছে। গাছটা আপনাদের জন্য আমি নিয়ে আসলাম দেখানোর জন্য। দেখেন গাছটাতে কত সুন্দর মালটা হয়েছে। আর দেখেন পর্দা উড়াচ্ছে না, দেখছেন পর্দা উড়াচ্ছে কি রকম, এই রকম বাতাস, এই রকম শান্তি পাবেন। আর তখন এত গরম লাগবে না যে গরমে হা হুতাশ করা, এসি লাগাও, অমুক করো তমুক করো, এসব করার কোনো দরকার নাই। এরকম গাছ লাগাবেন, গাছ থাকলে আপনার ঘর ঠান্ডা, ঘর ঠান্ডা মানে আমাদের মাথা ঠান্ডা, আমাদের মাথা ঠান্ডা মানে আমাদের জীবনটাও একদম শান্তি এবং ঠান্ডা হয়ে যাবে। তো দেখেন কত সুন্দর মালটা ধরছে গাছটাতে, তাই না? অথচ গাছের পাতাগুলো শুকায় যাচ্ছে নাকি মনে হচ্ছে, না তাজা আছে তো না, খুব সুন্দর। আর এখন যে পরিমাণে রোদ, যে পরিমাণে এই গাছটা আমি কালকে নিয়ে আসছি, এই গাছটা আমি এখন লাগাই দিব। মানে লাগানোটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হবে না, আপাতত পারবো না, কারণ কাজ আসছে, অনেকগুলা কাজ আসছে, এই কাজগুলো লাগাবো। তো একটা জিনিস কি জানেন, গাছ লাগান পরিবেশ বাঁচান। আমি আগে স্কুলে যখন দেখতাম, স্কুলে যখন ছিলাম না, আমাদের এইরকম একটা সময় না বন্ধ ছিল, তখন আমাদের স্যাররা নিয়ে যায় গ্রামে গ্রামেও যাইতাম, আমি গাছ লাগানোর কথা বলতাম যে গাছ লাগান পরিবেশ বাঁচান। আর এখন কি হয়েছে, গাছ লাগানোর কোনো উদ্যোগে নাই। গাছ যদি আমাদের এই শহরগুলাতে গাছ, তো আমি যে জায়গায় থাকি, যে এলাকায় থাকি, সেখানে কিন্তু গাছ আছে আলহামদুলিল্লাহ, চারপাশ অনেক সবুজ ফাঁকা, এত সুন্দর বাতাস আসে কি বলবো। আমরা কিন্তু ফ্যান বন্ধ করে রাখছি, দেখেন ফ্যান বেশিরভাগ সময় বন্ধই থাকে সচরাচর ফ্যান, মানে এখন একটু তাপমাত্রা বেশি, তখন হয়তো বা একটু দেই, তাছাড়া বেশিরভাগ সময় কিন্তু ফ্যান বন্ধ থাকে। অত বেশি ফ্যানও ইউজ করি না, কারেন্ট বিলও তেমন ওঠে না। তো সব মিলায় দেখেন গাছ থাকলে কতটা ভালো লাগে না, দেখেন গাছ থাকলে কত সুন্দর লাগতেছে আমাকে। গাছ মানে অন্যরকম একটা শান্তি। আমার কিন্তু গাছ অনেক বেশি পছন্দ, বিশেষ করে ফল থেকে শুরু করে যত গাছ আছে সব গাছই কিন্তু আমার পছন্দ। আমার ইচ্ছা আছে যে আমার বাড়িটাতে শুধু মানে গাছ, এত গাছ থাকবে, এত পরিমাণে ফল ফুলের গাছ থাকবে যে যে কোনো গাছের নাম বললে যেন সেই গাছটা আমার বাড়িতে থাকবে, এরকম আমার একটা প্ল্যান আছে। তো সেই প্ল্যানটা সাকসেস করব আমি খুব শীঘ্রই, আমার এই প্ল্যানটা সাকসেস হবে এইরকম আর কি একটা উদ্যোগ অলরেডি নিয়ে ফেলেছি, জাস্ট শুধু কার্যকর করব। তো আসলে যে কোনো জিনিস যদি উদ্যোগ নেওয়া না যায় তাহলে কিন্তু কখনোই আপনি সেই কাজটা করতে পারবেন না। আর বিশেষ করে আপনার যে নিজের সংসারটা, সেই সংসারটা আপনি কিভাবে গুছাবেন, কিভাবে পরিপাটি করবেন, আপনার সন্তান বা আপনার পরিবারের লোককে কিভাবে পরিচালনা করবেন, আপনার সিদ্ধান্তটাও সেখানে মানে বলতে হবে যে আমি ঠিক এভাবে করতে চাই। তো আমার আসলে ছোটো মোটো ইচ্ছা, আমার অত বড় বড় বিলাসবহুল স্বপ্ন আমার নাই। আমার খুবই ইচ্ছা আমি খুব সাধারণভাবে চলবো, আর এরকম আমার বাসায় হচ্ছে এরকম গাছ থাকবে, পুকুর থাকবে, গরু থাকবে, ছাগল থাকবে, কবুতর থাকবে, মুরগি থাকবে। আবার এগুলো কিন্তু একটা ড্রিম। হয়তো খুব রিসেন্টলি আমার গ্রামের ভিডিও আপনারা দেখতে পাবেন। গ্রামে চলে যাচ্ছি, এই জন্য আপনারা আমার গ্রামের ভিডিও দেখতে পারবেন। হয়তোবা শহরের এরকম চাকচিক্য ঝকমকো ভিডিও আর নাও দেখতে পারেন। তো আমরা খুব রিসেন্টলি গ্রামে চলে যাব, তো গ্রামের ভিডিও আপনারা দেখতে পাবেন। তো গ্রাম মানে দেখবেন একদম সবুজে শ্যামলে একদম ভরপুর। আর গ্রামে না আলাদা একটা শান্তি আছে কি, যে আপনি হচ্ছে সব কিছু কম দামে পাবেন, অনেক বেশি যে টাকা খরচ হবে বিষয়টা কিন্তু এরকমও না। চারপাশে আপনার সবজি গাছ লাগিয়েও কিন্তু আপনার যে জীবিকা নির্বাহ, আপনার যে সংসারের যে সবজির যে চাহিদা সেটা পূরণ করতে পারবেন। শহরে আসলে ওই জিনিসটা হয় না, ওইটা করতে গেলেও আপনার অনেক বেশি টাফ হয়ে যায়। কারণ গ্রামের তুলনায় শহরে আপনি যে গাছ লাগাবেন সেটার পিছনে কিন্তু পরিশ্রম আপনাকে বেশি দিতে হয়। এই জন্য গ্রামে আপনি মাটিতে লাগাই রাখবেন, আপনার দেখা যাচ্ছে যে সপ্তাহে পানি তেমন দিতে হয় না, ঝড় বৃষ্টির পানি দিয়েই দেখা যাচ্ছে যে গাছ বড় হয়ে ওঠে। তো আমার এই গাছটা নিয়ে আসতে, গাছ আমার অনেক পছন্দ। আমি কিন্তু এই গাছটা আমার হাজব্যান্ডকে বলি নাই যে আমাকে গাছ কিনে দাও, তবে ভ্যানটার কাছে গিয়ে আমি একটু দেখে আসছি, এরকম করে উকি দিয়ে যে দেখলাম যে কয়েকটা গাছ ওখানে আছে, সর্বোচ্চ 4-5টা গাছ আছে। তো ও বুঝছে যে আমার যেহেতু গাছ পছন্দ, এই জন্য আমি গাছটা দেখতে গেছি। তো পরে ও নিজে আমাকে 100 টাকা দিয়ে গাছটা কিনে দিল, বলতেছে যে নাও গাছ লাগাইলে ভালো লাগে। মানে সে আমাকে নিজে, আমি মনে মনে হাসতেছে, আমি জানি মানে ও বুঝতে পারছে যে আমার গাছের প্রতি গাছটা আমার পছন্দ হয়েছে, এই জন্য গাছটা দেখে আসছি। তো পরে আমাকে গাছটা কিনে দেয়। তো আমার গাছ কিন্তু আমার ছেলেও অনেক বেশি পছন্দ করে। আমার ছেলে চায় যে সে প্রতিদিন গাছে পানি দেবে, এই জন্য আমি গাছ নিয়ে আসি, বারান্দায় রেখে দিই, ও ওখানে গাছে পানি দেয়। আমার বাচ্চা অনেক গাছ পছন্দ করে। তো সব মিলায় আসলে গাছ, এসি না কিনে গাছ লাগান, পরিবেশটাকে সুন্দর করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছ লাগান, পরিবেশ বাঁচান, এটাই বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।